কেমন মনে হয় এইসবগুলির ভুসি ভুসি গুলছি। এই যে দেখেন একেবারে, এই যে দেখেন, এই যে 40,000 টাকা দিয়ে
45,000 টাকা দেয়া। দর্শক দেখেন 45,000 টাকার গরুটা দেখেন।
ওই বাহিরে ব্যাপারী ডাইকা বিক্রি করাচ্ছে, হাটে নিয়ে নিজের গরু নিজে বিক্রি করেন। আমি একটা মিশ্রণ খাদ্য খিলাই গরুকে, এটাই হলো আমার মানে খামারের সফলতার মূল চাবিকাঠি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে প্রায় এই জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে আসি, আইসে এই খামারটা কিভাবে পরিচালনা করা হচ্ছে, এত সুন্দর একটি খামার। উনি কিন্তু চাকরি বাদ দিয়ে এই আসলে এই জগতে আসছে। আসলে এই জগৎটা কিরকম, উনি সফল না ব্যর্থ, আজকে আমরা A to Z তথ্য তুলে ধরবো, গরুগুলোর তথ্য জানবো, কোনটা কত টাকাতে কেনা হয়েছে, কতদিন পালন করা হবে এবং কিভাবে মোটা তাজা করা হচ্ছে, A to Z তথ্য জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। চলুন দর্শক দেখে আসি সেই খামারটি এবং সেই খামারের আসলে কিভাবে পরিচালনা করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনার খামারে তো আবার অনেকদিন পর চলে আসলাম ইনশাআল্লাহ। এই খামারে আজকে তথ্য নিব, আপনার খামারটি কিভাবে পরিচালনা করতেছেন, কিভাবে গরুগুলো এত সুন্দরভাবে মোটা তাজা করতেছেন। তারপরে এদিকে আমি একটা গরু দেখতেছি, লাল গরুটা দেখতেছি, এটা তথ্য নেই। এটা আপনি কত টাকাতে কিনছেন, কতদিন আগে কিনছেন?
এটা 56,000 টাকা দিয়ে কিনছি, মোটামুটি এই 1.5 মাস হয় নাই এখনো, 1 মাস 7 দিন।
খালি 56,000 টাকা দিয়ে।
হ্যাঁ, 56,000 টাকা দিয়ে। এটা তো ভিডিও নিছিলেন আপনারা, বাহিরে বাইর করে 2 দিন ভিডিও নিছিলেন, তাই
হ্যাঁ, তখন তো ছিল হাড্ডি গুলো একদম বাইক ছিল, এখন দেখি যে সুন্দর ঢাকা একদম সেই সুন্দর।
হ্যাঁ এখন বাহির করা যাবে না এই গরুটা, এখন বাহির করা যাবে না, অনেক লাফালাফি করে গরুটা।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন একটু হেল্পের স্বাস্থ্য বেশি হয়ে গেছে, বাইক করাটা একটু মুশকিল হয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আর এরপর থেকে ভিডিও করলে আর বাহির করা যাবে না।
আচ্ছা, এটার বয়সটা কিরকম বর্তমানে?
এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন পালন করবেন এটা?
এটা আমি তো 6 মাসের বেশি গরু পালন করি না, তা 1.5 মাস হয়েছে। আর দেখা গেছে 3-4 মাসে যখন ফিডিং হয়ে যাবে গরু তখন ছাড় দিব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এই পাশে আরেকটা দেখতেছি সুন্দর একটি গরু, একদম অনেক হেল্পেল, অনেক হৃষ্টপুষ্ট, অনেক মোটা তাজা। তো এটা আপনি কতদিন আগে কিনছেন, কতদিন থেকে পালন করতেছেন?
এটা মোটামুটি 5 মাস হয়েছে, 5 মাস প্লাস হয় না এখনো, 5 মাস।
5 মাসের মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকাতে কিনছিলেন এটা?
45,000 টাকা দিয়ে।
45,000 টাকা দিয়ে। দর্শক দেখেন 45,000 টাকার গরুটা দেখেন, এখন কিন্তু প্রায় 1 লাখ পার হয়ে যাবে। হ্যাঁ, এরকম
হ্যাঁ, 1 লাখ হবে না, কিন্তু কিছু কম থাকবে আর কি।
বাজার যেহেতু কম এই জন্য
হ্যাঁ, বাজার কম, বাজার থাকলে 1 লাখ টাকা হয়তো।
1 লাখ টাকা হয়ে যেত ইনশাল্লাহ। তাই এটা কতদিন টার্গেটে পালন করবেন?
এটা আল্লাহ যদি বাঁচার শবে বরাতের মধ্যে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
সবে টার্গেট করে পালন করতেছেন, সুন্দর একটি করে।
হ্যাঁ,
এটা বয়সটা কিরকম বর্তমানে?
এটা দাঁতছে কয়েকদিন হয়, দেখা গেছে মাসখানিক হয় দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে কে বলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখলো, আমরা এখন অন্য গরুর তথ্য নিব। এদিকে অনেক রয়েছে, অনেকগুলো গরু রয়েছে এখানে। দর্শক এখানে একটা রয়েছে গরু দেখতে পাচ্ছেন। এটা কত টাকা দিয়ে কিনছেন আপনি?
এটা 34,000 টাকা দিয়ে কিনছি।
এটা দর্শক দেখেন 34,000 টাকার গরু। এটা বয়সটা কিরকম, কতদিন আগে কিনছেন?
এটা দাঁতে নাই, এখনো দাঁতে নাই। এটা মোটামুটি মাসখানেক হয়েছে কিনছি।
মাস খানিক হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন আমরা ওইদিকে যাব, সামনের দিকে যাব। ওইদিকেও দেখতেছি অনেকগুলো গরু রয়েছে। এই যে এই পাশে দেখতেছি একটা কালো কুচকুচে গরুটা, যেহেতু একটু অন্ধকার দেখা যাচ্ছে না।
হুম।
আচ্ছা, এই কালো গরুটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
এটা কিনছি হলো 48,000 টাকা দিয়ে। 48,500-600 টাকা পড়ছে, 49,000 টাকার মতো খরচ হয়েছে আমার।
48,000 টাকা দিয়ে কিনছেন না?
হ্যাঁ, 48,000 টাকা দিয়ে কিনছি।
আচ্ছা, এটার বয়সটা কিরকম?
এটাও দাঁত ভাঙছে।
এটা দাঁত ভাঙছে, কেবল এক দাঁত বয়স, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আপনি কতদিন টার্গেটে পালন করবেন?
এটা বিক্রি করে দিব আগামীকালই সম্ভবত বিক্রি করে দিব।
বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন, তাই না?
হ্যাঁ, বিক্রির সিদ্ধান্ত নিচ্ছি। তা ওই ঘরের কাজ করতেছি তো, টাকার একটু সংকট, বিধায় এই গরুটা আগামীকাল ছেড়ে দিব।
আচ্ছা, এটা কতটা আশা করছেন, কত হলে বিক্রি দিবেন আপনি?
তা আশা, এখন তো গরুর দাম কম, হাটে নেই দেখি কত হয়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। এখন হাটে
তবে আমার তো আশা 90।
90 প্লাস আশা আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
কারণ ওই যে ডবল হলে আমি গরু বিক্রি করে দেই, এটা ওই রকমই আশা আমার।
আচ্ছা, আপনি যে খামার থেকে গরু বিক্রি দেন না হাটে নিয়ে বিক্রি দেন,
না, আমি হাটে নিয়ে বিক্রি দেই।
তাতে আপনার সুবিধা অসুবিধা এবং লাভটা আপনার কিরকম হয়, মানে হাটে নিয়ে বিক্রি করলে?
আমি যে কয়বারই বাড়িতে হলো গরুর পাইকার ডাকছি, দালাল, তারা হলো যে দাম করছে হাটে নিয়ে তার চেয়ে 5,000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত আমি বেশি বিক্রি করছি গরু প্রতি।
15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা বেশি বিক্রি করছি। আর এরা হলো খুব খারাপ, টাকা বলে যে বিকেলে দিতেছি, বিকেলের কথা কইয়া টাকা আর দেয় না। দেখা গেছে ওদের লাভ হইলেও আইসা বলে যে লাভ হয় নাই গরুতে কম নেন।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আসলে মানে অনেক কথা বলতে হয়। আর আমি হাটে নিয়ে যখন গরু বিক্রি করি তখন নগদ টাকায় আমি গরুটা বিক্রি করি, কারণ খাদ্য খিলাই আমি নগদ টাকায়, গরু কিনি নগদ টাকায়, ওই গরু বিক্রি করে ওদের পিছে পিছে ঘুরতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য হাটে বিক্রি করা সবচেয়ে বেশি লাভজনক।
হ্যাঁ, হাটে বিক্রি করায় আমি ওই দর্শকদের উদ্দেশ্যে বলবো, ওই বাহিরে ব্যাপারী ডাইকা বিক্রি করাচ্ছে, হাটে নিয়ে নিজের গরু নিজে বিক্রি করেন, তাতে 500 টাকা লাভ হলে 500 টাকা দেয় কে? এটা তো এই গরু থেকেই আসে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা এদিকে গরুগুলোর তথ্য নিব। যেমন এখানে দেখতেছি একটি লাল বাছুর, এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন
হ্যাঁ, এটা ৪৫,০০০ টাকা দিয়ে নিছি এই গরুটা।
এটা?
এটাও মাসখানেক হয়েছে নিছি, ১ মাস ৭ দিন।
আচ্ছা আচ্ছা, এটা নেওয়া হয়েছে দর্শক 45,000 টাকা দিয়ে। দেখেন, এটা আপনি কতদিন হইলে পালন করবেন আর কি?
হ্যাঁ,
এটা এই গরুটা সর্বোচ্চ 6 মাস, 6 মাস মেয়াদি গরু পালন করবেন, তাই না?
ওই সর্বোচ্চ ৬ মাস। হ্যাঁ, সর্বোচ্চ ৬ মাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইদিকে গরুগুলোর তথ্য নেই। এই সাদা গরুটা আপনার এটা কোনটা? এটা
এটা হলো ওই যে গাভীর বাছুর, ওই হ্যাঁ হ্যাঁ, ওই গাভীর বাছুর।
ওই যে পাশে আপনি গাভীও পালন করেন না? আচ্ছা আচ্ছা, গাভীও পালন করেন, ওই গাভীর বাছুর হচ্ছে এটা, তাই না?
এটা ওই ওই গাভীটা কিনছিলাম ৭০,০০০ টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
ওই গাভী ই হয়েছে আর কি, বাছুর হয়েছে।
ওই গাভীর বাছুর এটা হয়েছে।
হ্যাঁ, বকনা বকনা।
এটা বকনা নাকি? বকনা বাছুর। আচ্ছা আচ্ছা
তা এখন এটা যে কি জাত হয়েছে, সম্ভবত হলস্টেইন ফ্রিজিয়ান হবে।
আচ্ছা, আপনার কাছে তো হ্যাঁ তথ্য জানার আছে, যেহেতু আপনি এখানে গাভী পালন করেন।
হ্যাঁ
আপনার যে 20 টাকা কাঙ্ক্ষিত খাদ্যটা, ওই খাদ্যটা গাভীকে খাওয়ানো যায় এবং ষাঁড় বাছুরকে খাওয়ানো যায়, তাই না?
হ্যাঁ, সব গরুকেই আমি খিলাই। এই যে আমার খামারে যতগুলা গরু দেখতেছেন, আল্লাহর রহমতে সব গরুকেই আমি খাওয়াই।
আচ্ছা আচ্ছা
দেখেন আসলে অনেক খামারেই আপনারা যান, যাওয়ার পরে গরুর এখন তো শীতকাল, গরুর স্বাস্থ্য মানে শীতকালে একটু খারাপ হয়, তা প্রচুর শীত, ঠান্ডা, তবুও দেখেন গরুর স্বাস্থ্য কোনোটা খারাপ আছে কিনা।
আচ্ছা, আপনার খামারটা তো আমাদেরকে A to Z দেখাইলেন, সবগুলো গরুর তথ্য আমরা জানলাম। তো আপনার এই সুন্দর খামারটি কিভাবে পরিচালনা করতেছেন, আপনার গোপন তথ্যটা কি আমাদেরকে যদি বলতেন যদি।
গোপন কোনো তথ্য নাই, গোপন বলতে কি থাকবে? আসলে আমি একটা মিশ্রণ খাদ্য খিলাই গরুকে, এটাই হলো আমার মানে খামারের সফলতার মূল চাবিকাঠি।
সফলতার মূল চাবিকাঠি হচ্ছে আপনার 20 টাকার মিক্সার খাদ্যটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়া হচ্ছেন, ফলাফল কিরকম পাচ্ছেন?
আমি ৪-৫ বছর থেকে এই খাদ্যটা খিলাই। এই ২০ টাকা কেজি খাদ্যটা, আগে ১৮ টাকা কেজি ছিল, প্রথমে আরো কম ছিল, প্রথমে ১৬ টাকা কেজি নিছিল প্রথমে।
প্রথমে 16 টাকা কেজি নিয়েছিল।
হ্যাঁ, পরে আবার রেট বাড়াইছে, ১৮ টাকা কেজি নিছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আবার রেট বাড়াইছে, এখন ২০ টাকা কেজি নিতেছে।
আচ্ছা, অনেকে জানে যে 18 টাকা কেজি, তারপর 20 টাকা।
হ্যাঁ,
16 টাকা তথ্যটা কিন্তু দর্শকের জানে না, কেননা
না আগে প্রথমে যখন আনছি ১৬ টাকা কেজি নিছে।
তখন তো এইভাবে ভিডিও করা হয় নাই, অনলাইনে বিক্রি করা হয় নাই, এই জন্য দর্শক জানে না।
না না না, হ্যাঁ,
যাই হোক, আপনি এই খাদ্যগুলোর পাশাপাশি আর কি খাওয়াইতেছেন?
শুধু খড় খাওয়াই, এখন অন্য কিছু নাই, ঘাস নাই তো।
আচ্ছা আচ্ছা, যখন আপনার ঘাস থাকে তখন এই খাদ্যটা কতটুকু পরিমাণে দিতে হয়, কিভাবে দিতে হয়?
ঘাস থাকা অবস্থায় যতটুক দেই দেখা গেছে তখন ১ কেজি পরিমাণ দিছি, সর্বোচ্চ ১.৫ কেজি পরিমাণ দিছি আর কি।
আচ্ছা আচ্ছা
আর এখন যেহেতু ঘাস নাই, আমি খাদ্যটা একটু বাড়াইছি।
আচ্ছা, খাদ্যটা বানাইছেন।
হ্যাঁ, যেহেতু ঘাস নাই, গরু তো স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। তা আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক সুন্দর স্বাস্থ্য আছে, একটু বাড়াইছি আর কি, হাফ কেজি করে এখন বাড়াইছি।
আচ্ছা, তাহলে এই খাদ্যটা যদি কেউ নিতে চায় আপনি অবশ্যই দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ, তবে দয়া করে কেউ 500 কেজির বেশি চাবেন না। অনেকে ফোন করেন যে ভাই ট্রাক পাঠাই দিতেছি, অনেকে একজন ফোন করছে, কয় যে ভাই আমাকে 10 টন মাল পাঠাই দেন। তা আমি 500 কেজি বেশি মাল দিতে পারি না বাহিরে। তা 500 কেজির বেশি কেউ চাবেন না। যদি ওই 500 কেজি মাল যদি 5 জনে চান, ওই 100 কেজি করে 500 কেজি দিতে পারবো। যদি একজনে চান তবু ওই 500 কেজি। আমি 500 কেজির বেশি মাল বাহিরে দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন।
আমার মোবাইল নাম্বার হলো 01740187160। এটা হোয়াটসঅ্যাপও আছে, ইমেও আছে।
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে এবং খাদ্য পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাআল্লাহ। তাহলে সেই কাঙ্ক্ষিত খাদ্যটা আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখান, যে আমরা দেখতে চাই এখন খাদ্যটার আসলে কি গুণাগুণ রয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি আপনাকে।
আচ্ছা, নিয়ে আসেন খাদ্যটা। দর্শক, এখন আমরা সেই খাদ্যটা প্র্যাকটিক্যালি দেখবো, কাঙ্ক্ষিত খাদ্যটা। দেখেন দর্শক, আমরা এখন পানি এবং সামনে নিচ্ছি এবং খাদ্যটা, সেই কাঙ্ক্ষিত খাদ্যটা চলে আসছে, যে 20 টাকার কাঙ্ক্ষিত খাদ্যটা, মিক্সার খাদ্যটা, যে খাদ্য দিয়ে এই খামারটি সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। এখন আমরা
এই যে দেখেন খাদ্য, অনেকে ফোন করেন যে ভাই খাদ্যর কালারটা কিরকম। খাদ্যর কালার হলো ফিট কালার।
ফিট কালার
হ্যাঁ, যে আমরা যে বাজার থেকে ফিট কিনে খিলাই, সেই ফিট কালার খাদ্য রাইস ব্রান দেওয়ার কারণে এই যে দেখেন একটু ই হইতেছে আর কি, ওই পাউডার পাউডার প্রকৃতির খাদ্য।
মিক্সড করে দেখান পানির সাথে কি আসলে কালারটা কিরকম আসে। অনেকে বলতেছে এটা আসলে কুড়া দিয়ে বানাইছে, সাধারণ কুড়ার সাথে আমরা
আচ্ছা আচ্ছা, না এই জায়গায় কুড়া নাই, 1%ও কুড়া নাই। এই যে দেখেন 1%ও কুড়া নাই এই জায়গায়।
মিক্সড করলে দেখা যাবে আসলে আসলে রহস্যটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কতগুলা পানির মধ্যে, কতটুকু পানির মধ্যে যে এক মুষ্টি পরিমাণ খাদ্য দিলাম।
এক মুষ্টি পরিমাণ দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন খাদ্য, আসলে এই খাদ্যটা যখন পানিতে দেওয়া হয় তখন উপরে একটা তৈলাক্ত ভাব, ওই যে যেটা এই যে দেখেন, এই যে তেলের মতো ই হয়েছে পানির কালারটা, এই যে দেখেন কেমন গাঢ় হয়ে গেছে পানির কালার।
এই যে পানির কালার চেঞ্জ হয়ে গেছে, মোট কথা পানির কালার চেঞ্জ।
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগুড় দেওয়া আছে বিধায় একটু লালচে কালার হয়েছে আর কি, চিটাগুড় তো লাল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সেই খাদ্যটিকে আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য।